ভাবুন তো, দুই সমুদ্র পাশাপাশি বইছে। একটির পানি গাঢ়নীল, অন্যটির পানি হালকা সবুজ। তারা একে অপরের সঙ্গে মিশছে না। এটা কোনো সিজিআই বা ফেক ভিডিও নয়, এটা বাস্তব। কিন্তু প্রশ্ন হল, কুরআন এ বিষয়ে কি বলেছে? আর বিজ্ঞান কি এর উত্তর দিয়েছে? আজ আমরা উন্মোচন করব এমন কিছু তথ্য যা শুনে বিজ্ঞানীরাও অবাক হয়ে যাবে। আপনি কি জানেন, সমুদ্রের ৮০% এখনও অনাবিষ্কৃত? মহাকাশের চাঁদে মানুষ পা রেখেছে, কিন্তু সমুদ্রের গভীরতা এখনও রহস্যে ঢাকা। তারই মধ্যে এক রহস্য, দুই সমুদ্রের মিলনস্থলে অদৃশ্য দেয়াল। কুরআনে যেটাকে বলা হয়েছে বারজাক। বিজ্ঞান আবিষ্কার করেছে শত শত বছর পর। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? কুরআন বলছে, তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন, তারা মিলিত হয়। তাদের মধ্যে আছে এক অন্তরায় যা তারা অতিক্রম করে না। সূরা রহমান ১৯ থেকে ২০। আর তিনি করেছেন দুটি জলাধার, একটি মিষ্টি, অপরটি লবণাক্ত, আর তাদের মাঝে রেখেছেন এক অন্তরায় ও অবরুদ্ধকারী প্রতিবন্ধক। সূরা ফুরকান ৫৩। এখন চিন্তা করুন, ১৪০০ বছর আগে মরুভূমির একজন নিরক্ষর মানুষ কিভাবে জানল এমন বৈজ্ঞানিক সত্য, যা আবিষ্কার করতে বিজ্ঞানীদের লেগেছে শত শত বছর। আসুন জেনে নিই মূল বৈজ্ঞানিক কারণগুলো। হ্যালোকলাইন। দুই সমুদ্রের লবণাক্ততা আলাদা। একটির স্যালিনিটি ৩৫ পিএসইউ, অন্যটির ৩৬.৫ পিএসইউ। এই পার্থক্য পানির ঘনত্বে বিশাল পার্থক্য তৈরি করে। তাপমাত্রার পার্থক্য, থার্মোক্লাইন। একটি সমুদ্র ঠান্ডা, অন্যটি উষ্ণ। তাপমাত্রার পার্থক্য পানির স্তরে মিশ্রণ ঘটতে বাধা দেয়। স্রোতের চাপ, ওশিয়ান কারেন্টস। স্রোতের গতিবেগ এবং চাপ ভিন্ন হওয়ায় তারা আলাদা থেকে যায়। সারফেস টেনশন। বিজ্ঞানীরা বলছেন, মাইক্রো লেভেলে সারফেস টেনশন একটি প্রাকৃতিক ও ইনভিজিবল ব্যারিয়ার তৈরি করে। বিজ্ঞান বলছে, এটা একটা প্রাকৃতিক নিয়ম। কিন্তু প্রশ্ন হল, কুরআন যখন বলেছিল অদৃশ্য অন্তরায়, তখন কি বিজ্ঞান জানত এর বৈজ্ঞানিক ব্যাখ্যা? আসুন জেনে নিই কিছু অতিরিক্ত রহস্য। অ্যামাজন নদীর ঘটনা। মিষ্টি পানি আটলান্টিকের লবণাক্ত পানির সঙ্গে মিশতে কয়েকশো কিলোমিটার সময় নেয়। ডেড সি বনাম রেড সি। স্যালিনিটি ডিফারেন্স এত বেশি যে একসাথে হলেও কেমিক্যাল প্রপার্টিজ ভিন্ন। মারিয়ানা ট্রেঞ্চের লেক। সমুদ্রের ভেতরে আবার লবণাক্ত লেক, যেখানে পানি মিশে না। অদৃশ্য দেয়াল শুধু সমুদ্রে নয়, সমুদ্রের ভেতরেও আছে। বিজ্ঞানীরা বলছেন, এ যেন সমুদ্রের ভেতর সমুদ্র। আর কুরআন ১৪০০ বছর আগে বলেছে, তাদের মাঝে রয়েছে এক অন্তরায়, যা তারা অতিক্রম করে না।
বিজ্ঞান শতাব্দী ধরে এই ঘটনা ব্যাখ্যা করার চেষ্টা করেছে, কিন্তু কুরআন আগেই বলেছে। এটা কি কাকতালীয় নাকি প্রমাণ যে কুরআন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক মহাসত্য? যদি কুরআন ১৪০০ বছর আগে এমন বৈজ্ঞানিক সত্য জানায় যা আজ বিজ্ঞান প্রমাণ করেছে, তবে কুরআনের অন্য কথাগুলো কি আমাদের ভাবা উচিত না? কমেন্টে লিখুন, এই ঘটনা কি আপনার বিশ্বাসকে আরও শক্ত করেছে? আমি রাজু আহমেদ এবং আপনি ছিলেন Islamic Gojol & Research-এর সঙ্গে। নতুন নতুন বৈজ্ঞানিক রহস্য আর কুরআনের সত্য জানতে আমাদের সঙ্গে থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।